এগুলা কি কোনো কথা? আমি আলাম মুখ মুখ দেওয়ার আগে আইতে দিলে বাজার পাওয়া যায় না। আমি যাই হোক, যাইয়েন দেখে আইসেন, আমার জন্য আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করে আসবেন। একটা ছাত্র অথবা একটা ছাত্রী আপনাদের কাছে চেয়ে গেলাম, সে যেন কান্দন্য একজন বান্দাবান্দি হয়। আমিন বলুন। আবদার রেখে আমরা বাজার মোনাজাত দিব। আস্তাগফিরুল্লাহ রাব্বি, আব্বা মোনাজাত দিয়ে দেন। আস্তাগফিরুল্লাহ, ইনশাআল্লাহ। বাজান 29 তারিখ নাম জায়গাটার নাম কি তোমরা? মনোহরাবাদ খামার এলাকা কোনটাকে জানে? রায়পুরা থানা না? মনোহরাবাদ খামার। আমি 29 তারিখ দিনের বেলা, বাদ আসর না, বাদ আসর, দিনের বেলা আসরের টাইম আমরা আউয়াল টাইমে পড়ে ফেলাম নামাজ, ওক্ত হওয়ার সাথে সাথে পড়ে ফেলাম। এই নামাজের আসরের পরে ওনার এই কি জানি ভুলে গেল, দুধ মিয়া মেম্বারের বাড়ি ঘোড়ার ডিমের কথা কয়, কি এর এই খোলা কি খোলা পায়। দুধ মিয়া মেম্বারের বাড়ি এই আগামী মাসের 29 তারিখে দিনের বেলা বাদ আসর আমি ওয়াজ করবো ইনশাআল্লাহ। আমি স্টেজে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। ও আরেকটা দাবি জানা যায়, এই হাজার হাজার মানুষ বাজান দেখছে, বাজানরা দেখছে, একটু ব্যতিক্রম হয়েছে আজকে, মানুষ কোনো নড়াচড়া ছিল না। এটা অনেক মাহফিলে হয় না। নিয়ম হইলো যত রাত্র যত মানুষ তত কমবো, এটা হলো নিয়ম। কিন্তু আজকে খালি যত রাত্র হয়েছে তত বাড়ছে, খালি মারা বাবা না। তা আল্লাহ যেন মাহফিলটা কিয়ামত পর্যন্ত চালু রাখে। যখন সময় পাবেন ওই নয়তলা ভবনের জন্য মসজিদরা শুধু নিচে 300 টন রড লাগবে, সিদ্ধান্ত ফাইনাল হয়েছে, শুধু নিচে 300 টন রড লাগবে মসজিদের। আপনারা যাইয়েন দোয়া কইরা আইসেন মসজিদের। এই রোজার পরের রোজায় আমি নিজে খতম তারাবি পড়ায়া নবীজির সাথে ঈদ করতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে। পারলে আজকে না পারেন এক বস্তা সিমেন্ট একদিন পাঠাইয়ে দিয়েন। ওই নয়তলা ভবনের 8-10 কোটি টাকার মসজিদের 15-20 কোটি টাকার এক বস্তা সিমেন্ট যেন আপনারও থাকে। কেয়ামতে যেন বলতে পারেন যে জিন্নুরাইনের এক বস্তা সিমেন্ট আমারও আছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানিল জুদি ওয়াল কারামি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক। কেমনে দিতেছো তোমরা এইভাবে? তাবারক কয় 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 ঘন্টা দিবা? এই বোকা, এই তোমরা এই ইয়া দিয়া ভিতরে ঢুকে যাইতা, এইটা লইয়া ভিতরে ঢুকে, এইভাবে তো তোমাদের অনেক রাত্র হয়ে যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আব্বা মোনাজাত দিবা।
اللهم صل على سيدنا محمد معدن الجود والكرم وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. رب العالمين يا الله, এই ইব্রাহিমপুর গ্রামের যুবকেরা মুরব্বীদের সহযোগিতা নিয়ে, প্রবাসী বাজানদের সহযোগিতা নিয়ে চমৎকার এক সুন্নি সম্মেলন করলো। আল্লাহ, রাত্র গভীর হয়েছে, কিন্তু তুমি কুদরতি নজর দ্বারা তাকিয়ে দেখো, হাজার হাজার পাগল পাগলিনীর এখনো মাহফিলে বসে আছে। এই পাগল পাগলীদের সাথে তুমি আমি পাগলারও কবুল করো। আল্লাহ, সন্ধ্যা থেকে রাত্র গভীর পর্যন্ত আল্লাহ আলেম উলামারা পীর মাশায়েখেরা চমৎকার চমৎকার আলোচনা করেছেন, বিদায়বেলা মিলাদ কিয়াম করেছেন। আল্লাহ, ভুল বেয়াদবিগুলি ক্ষমা করে তোমার শাহী দরবার কবুল করে নাও। যতগুলি নেক দিয়েছ লক্ষ কোটি গুণ বাড়া, যত গুণ ইচ্ছা তত গুণ বাড়া। আমার হাবিব ইসলামের নুরানি কদম মোবারক পৌঁছাও। নবীজির আহলে আওলাদ, আহলে বায়াত, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবিঈ তাবিঈন, সালিহিন, সিদ্দিকিন, যে যেখানে শোয়া সকলের রূহ মোবারকে পৌঁছাও। আল্লাহ, খাস করে বিদেশ থেকে যেই বাজানেরা মাহফিলে অনেক শরীক থেকেছে, আল্লাহ তাবারকের ব্যবস্থা করেছে, মাহফিলের ব্যবস্থা করেছে, আলেম ওলামাদেরকে দাওয়াত করেছে, আমার বাজানদেরকে বিদেশের বাড়িতে তুমি সহি সালামতে রাখিও। আল্লাহ, যারা সহযোগিতা করেছে এদের সকলের বাবা মা, আমাদের সকলের বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, স্ত্রী কুটুম, পাড়া পড়শি, শ্বশুর শাশুড়ি, যে যেখানে শুয়ে গেছে সকলের রূহ মোবারকে পৌঁছাও। খাস করে ইব্রাহিমপুর গ্রামের গোরস্থানে যেই মানুষগুলি শুয়ে গেছে তাদের প্রত্যেকের স্ব স্ব কবরে পৌঁছাও। সকল গোরস্থানের মানুষগুলোর জান্নাতের মেহমান বানাও। খাস করে ফিলিস্তিনের ভাই বোনগুলারে তুমি নাজাত দিয়ে দাও। মাল যারা ইন্তেকাল করছে শহীদের দরজা দান করো। যারা জীবিত আছে অনেকে পঙ্গু হয়ে গেছে, আর কোনোদিন কাজ করে খেতে পারবে না। ওই ভাই বন্ধুরারে আল্লাহ তুমি হেফাজত করো। ইহুদি নাসারা খ্রিস্টানদের চক্রান্তকে ধ্বংস করে দাও। মাহফিলে যারা আসছিল চলে গেছে, এখনো যারা আছে আল্লাহ এই মানুষগুলারে তুমি রাবিয়া বসরি হাসান বসরি বানিয়ে দাও। আমাদের বংশ তুমি অলির বংশ বানিয়ে দাও। যারা অসুস্থ আছে সকলকে সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ আমার মেম্বার বাজান বাবার জন্য দোয়া চেয়েছে, মায়ের জন্য দোয়া চেয়েছে, আর এক মেম্বার বাজান ছিল দোয়া চেয়েছে। আল্লাহদের সকলকে দোনো জাহান তুমি শান্তি দিয়ে দাও।